আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে আমরা শিখতে যাচ্ছি সূরা জ্বিন। সূরা জ্বিন এটা অনেক সময় অনেকভাবে কাজে লাগে। আপনারা চাইলে সূরা জ্বিন মুখস্থ করে রাখতে পারেন। দর্শক, সূরা জ্বিন এক পর্বের মাধ্যমে শেখা সম্ভব নয়। আমি চেষ্টা করব কয়েকটি পর্বের মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ সূরা জ্বিন মুখস্থ করিয়ে দেওয়ার। তো দর্শক, চলুন শুরু করছি সূরা জিনের আজকে প্রথম পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ। কুল উহিয়া। আপনারাও আমার সাথে সাথে বলবেন, আমার সাথে সাথে বললে অতি দ্রুত সূরা জ্বিন মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, কুল উহিয়া, কুল উহিয়া ইলাইয়া, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ। আন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। আন্নাহু ইসতামাআ, আন্নাহু ইসতামাআ। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম। র দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা মিম ধরবে, এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্নাহ হবে। নাফারুম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি, মিনাল জিন্নি। এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ওয়াজিব গুন্নাহ হয় হচ্ছে হরকতের পরে, হরকত তো আমরা চিনি এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এই হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। এখানে দেখুন হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, অন্য অন্য জায়গায় হরকতের পরে মিমের উপরেও তাসদিদ আসতে পারে। মিনাল জিন্নি ফাকালু, লু তিন আলিফ টান, ক এক আলিফ টান, ফাকালু মিনাল জিন্নি ফাকালু ইন্না, ইন এখানে ওয়াজিব গুন্নাহ, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইন্না ফাকালু ইন্না সামি'না সামি'না ইন্না সামি'না কুরআনান কুরআনান আজাবা কুরআনান আজাবা। আ এক আলিফ টান, খারা জবর। কুরআনান আজাবা। ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا। পরের আয়াত ইয়াহদি দি, এখানেও তিন আলিফ মধ্যে মুনফাসিল। ইয়াহদি ইলার রুশদি, ইলার রুশদি, ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ফাআমান্না বিহি। এখানে এই তো চিহ্ন হতে থামার কারণে হার নিচে যে খারাজের আছে এই খারাজেরটা সাকিন হয়ে গেছে। বার নিচে জের দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। দর্শক, আপনাদের যদি কোনো টান গুন্নাহ নিয়ম আদি বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ফাআমান্না বিহি ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি। আবার বলুন আমার সাথে, ইয়াহদি ইলার রুশদি আমান্না বিহি ওয়ালান নুশরিকা ওয়ালান ঈদগামে বাগুন্না, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ নুন আসছে। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার সেই চার হরফের যে কোনো একটি হরফ আসলেই সেখানে ঈদগামে বাগুন্না গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। ওয়ালান নুশরিকা ওয়ালান নুশরিকা বিরব্বিনা না, এখানেও তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। বিরব্বিনা ওয়ালান নুশরিকা বিরব্বিনা ওয়ালান নুশরিকা বিরব্বিনা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। আহাদা আহাদা, তাহলে ওই পৃষ্ঠায় পড়ে আসলাম। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। পরের আয়াত ওয়ান্নাহু, হু উল্টা পেশ একালিফ টান, ওয়ান্নাহু তাআলা, আ লা দুটোটাই একালিফ করে টান হবে, খারা জবর খারা জবর। ওয়ান্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা, জাদ্দু রাব্বিনা, না একালিফ টান। ওয়ান্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা মাত্তাখাযা, এই মিম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা তা ধরবে, মিম তা জবর মাত তা জবর তা মাত্তা মাত্তাখাযা। ওয়ান্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতাও, সা একালিফ টান, সাহিবাতাও তাও, এখানেও ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও আসছে। সাহিবাতাও ওয়ালা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়ালাদা দা, এখানে একালিফ টান দিয়ে থামতে হবে, কারণ এই ওয়াকফ করার কারণে দালের উপরে যে দুই জবর আছে এই দুই জবর থেকে এক জবর বাদ হয়ে যাবে। এক জবর বাদ হয়ে এক জবর দিয়ে জবরের পরে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এটাকে বলে মধ্যে এওয়াস। ওয়ালাদা ওয়ালা ওয়ালাদা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়াআন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা। আয়াতটা আবার বলুন আমার সাথে। وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا। পরের আয়াত ওয়াআন্নাহু, ওয়ান ওয়াজিব গুন্নাহ, হু একালিফ টান উল্টা পেশ, ওয়াআন্নাহু কানা ইয়াকুলু কানা ইয়াকুলু ওয়াআন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা সাফিহুনা সাফি ফি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন, ইয়াকুলু সাফিহুনা না একালিফ টান, وأنه كان يقول سفيهنا على الله على الله এই লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, আলাল্লাহি শাতাতা শাতাতা আলাল্লাহি শাতাতা। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন। وأنه كان يقول سفيهنا على الله شططا وأن وأن ওয়াজিব গুন্নাহ না একালিফ টান, وأن ظننا যনান, নান ওয়াজিব গুন্না আর না তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। যনান্না ওয়া আন্না যনান্না আল্লান, হামজা দিয়ে কিন্তু এই নুনকে ধরবে না, এই লামকে ধরবে। আল্লাং লাং, এখানে আবার গুন্না হবে, এটা হচ্ছে ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। আল্লাং ওয়া আন্না যানান্না আল্লাং তাকুলাল তাকুলাল, এই লাম দিয়ে পরের লাইনে লাম ধরবে। আল্লাং তাকুলাল ইনসু, ইং, এখানেও ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ সিন আসছে। দর্শক, ইকফার পরিচয়টাও বলি। ইকফার হরফ হচ্ছে পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলেই সেখানে ইকফা, নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। ইনসু আল্লান তাকুলাল ইনসু ওয়া আন্না যানান্না আল্লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু, জিন এখানে ওয়াজিব গুন্নাহ, ওয়াল জিন্নু আলাল্লাহি আলাল্লাহি ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা আলাল্লাহি কাযিবা। কাযি, জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। জি জি কাযিবা, বা একালিফ টান হবে থামার কারণে। আলাল্লাহি কাযিবা ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা ওয়া আন্না যানান্না আল্লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা আবার বলুন আয়াতটা আমার সাথে। ওয়ান্না যানান্না আল্লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। দর্শক, সূরা জিনের আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা সূরা জিনের পাঁচ নাম্বার আয়াত পর্যন্ত শিখলাম। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা জিনের পাঁচ নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ ছয় নাম্বার আয়াত থেকে সহি শুদ্ধ করে শিখব। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।